আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ মজার একটা রেসিপি। তো এই মাছটাকে বলা হয় চন্দনা ইলিশ, আপনারা কি বলেন সেটা আমি জানি না। তো মাছটা আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আপনাদের আমি দেখিয়ে দেবো উপকরণগুলো। তো আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়ে নিয়েছি রসুন এবং নিয়ে নিয়েছি আদা। তো এইগুলোকে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর অফ ক্যামেরায় ছিল কিন্তু জিরা, জিরাটা আমি বেটে নিয়েছি ভালোভাবে। আর নিয়ে নিয়েছি টমেটো কুচি। তো দেখতেই পাচ্ছেন, এবার কিন্তু আমি অফ ক্যামেরায় কড়াইটা বসিয়ে দিয়েছি গরম করতে এবং তাতে তেলও দিয়ে দিয়েছি গরম করতে। তো আমি এবার তেলটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। তো মাছগুলোকে এবার ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন, আমি একে একে মাছগুলো কিন্তু দিয়ে দিচ্ছি এবং এইগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তো খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা, আপনারা যদি একবারও না খান তো বুঝতে পারবেন না, আপনারা খেলে বুঝতে পারবেন এটার কতটা টেস্ট। আমরা তো সবাই সাধারণ মানুষ, কিন্তু আমরা তো আর বড় লোকদের মতো ইলিশ মাছ খেতে পারি না, তাই আমরা চন্দনা ইলিশ মাছ দিয়েই আমরা ইলিশ মাছের স্বাদটা মিটিয়ে নিই। তো এই মাছটা বাচ্চারা একদমই খেতে পারবে না, যেহেতু ইলিশ মাছে যেমন কাঁটা থাকে ঠিক সেই পরিমাণেই এই মাছেও কাঁটা থাকে। তো আমি কিন্তু বন্ধুরা এখানে মাছ ভাজছি। আর কিন্তু আর একটা কথা বলে দিই, আমি কিন্তু অফ ক্যামেরায় দিয়ে দিয়েছি তেল, তাতে পেস্ট করে রাখা মশলাগুলো এবং তাতে দিয়ে দিয়েছি টমেটো কুচি এবং পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি যে জিরে পেস্ট করা ছিল বাটা, সেটাও আমি কিন্তু দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আর আমি জিরে গুঁড়ো ব্যবহার করিনি। তো এবার মশলাটাকে আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি।
তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। তো আমি অন্যদিকে মশলাটা একদিকে কষানো থাক, আর অন্যদিকে আমি কেটে নেব বেগুনটা। তো আমি একটা এখানে বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিতে হবে। তো দেখুন আমি কীরকম সাইজের কেটে নিচ্ছি, লম্বা লম্বা করে। তো আপনারা আপনাদের পছন্দ মতো সাইজের কাটতেই পারেন, কিন্তু বেশিরভাগ এই সাইজে কাটলেই বেগুনটা খেতে ভালো লাগে বা দেখতেও ভালো লাগে এই মাছের সঙ্গে।
কিন্তু আমি একটা কথা বলে দিই, ওইদিকে কিন্তু কষানো মশলাটা
আমি কিন্তু পরিমাণ মতো দিয়ে দিয়েছি জল। তো জল দেওয়ার পরে এবার আমি কিন্তু ঢাকনাটা তুলে দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। তো বেগুনটা দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে বেগুনটা আবার ঢেকে দেবো সেদ্ধ করার জন্য। তো বেগুনটা সেদ্ধ করতে দিয়ে দিলাম। তারপরে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এবার বেগুনটা আমার কিন্তু পুরোটা সেদ্ধ হয়ে গেছে।
তো এবার আমি একটা একটা করে মাছগুলো দিয়ে দেবো।
তো আমি এবার দিয়ে দেবো এতে ভেজে রাখা মাছগুলো।
তো সত্যি বন্ধুরা, খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল মাছটা। তো আমার।